বিয়ের পর বছরগুলো কেমন তাড়াতাড়ি কেটে যায়। সাত বছর সংসার আমাদের, ভালোবাসার বিয়ে। তবুও এই সাত বছরে একটা শব্দ আমার বুকের ভেতর কাঁটার মতো গেঁথেছিল, সন্তান। শুরুর প্রথম বছরেই আমরা বুঝলাম, আশেপাশের মানুষ শুধু সুখ ভাগ করে না, কখনো কখনো প্রশ্নের ভারও চাপিয়ে দেয়। বন্ধু বান্ধব, প্রতিবেশী, আত্মীয়, যাকে পায় সবাই একই প্রশ্ন করে, এখনও কই কিছুই দেখাইছেন, কিছু দেখাইছেন, সমস্যাটা কার? সবাই জানতে চায়, কিন্তু কেউ বোঝে না। প্রতিটি প্রশ্নে আমাদের ভিতরটা একটু করে ভেঙে যাচ্ছিল। আমি স্বামীকে বললাম, চলো ডাক্তার দেখাই। সে কিছুতেই রাজি না। নরমভাবে বললাম, বোঝালাম, কাঁদলাম। শেষমেশ রাজি হলো। ডাক্তার দুজনকেই টেস্ট দিল। সে আবার পিছু হটল। তারপরেও জোর করে করানো হলো টেস্ট। রিপোর্ট আসার দিন আমি সারাদিন রোজা রেখেছিলাম। মনে হচ্ছিল আজ হয়তো যুদ্ধের দিন। রিপোর্ট আনবে সে। কিন্তু সেদিন সে ফিরল গভীর রাতে, ফোন ধরল না। আমি উদ্বিগ্ন হয়ে বললাম পড়লাম। ফেরার পর দেখি সে একেবারে ভেঙে পড়া। আমাকে জিজ্ঞেস করলো, যদি জানো আমাদের না পারাটার কারণ আমি, তুমি তুমিই বা কী করবে? আমি হেসে বললাম, দোয়া করব। সে কাঁদতে কাঁদতে বলল, আমাকে ছেড়ে যাইও না। আমি বুঝেইছিলাম, মানুষ মানেই শক্ত নয়, মাঝে মাঝে মানুষও ভেঙে পড়ে। এই খবর আমরা বাইরে কাউকে বলিনি। তার পরিবারকে বলার পর উল্টো দোষারোপ, কটাক্ষ, অভিযোগ। শাশুড়ি বললেন তাবিজের কারণে এরকম। আমাদের কথা কেউ শুনল না। এত কোলাহল থেকে দূরে স্বামী চাকরি বদল করলো, আমাকে নিয়ে অন্য শহরে চলে এলো। সেখানে আমরা বাচ্চাহীন হয়ে থাকলাম, কারণ সে আমাকে কখনো এক মুহূর্তের জন্য একা ভাবতে দেয়নি। এর মাঝেই আমাদের ছোট বোন মা হলো, কিন্তু আমাকে বলেনি। কেন জানো? মা বললেন, তোর কষ্ট হবে তাই। হাস্যকর ব্যাপার হলো, আমার কষ্ট হলো না, বরং মনে হলো এটাই এটাই তো স্বাভাবিক। কিন্তু ভাগ্য সবার এক হয় না। নয় মাস শেষে তার বাচ্চা জন্মালো। জন্মানোর পরেই চলে গেল। আমরা ছুটে গেলাম সেখানে। আর সেখানে আমার বোনের মুখে শুনলাম সবচেয়ে বিষাক্ত কথা, তোর নজর লাগছে আমার বাচ্চার। আমি তখন চুপ হয়ে গেলাম। দুনিয়া ধোঁয়া হয়ে আসছিল চোখের সামনে। স্বামী আমাকে কখনো কাঁদতে দেয় না। আমাকে নিয়ে তৎক্ষণাৎ বাড়ি ফিরল। সেদিন রাতে ঘুম ভেঙে দেখি স্বামী সেজদায় পড়ে কাঁদছে। মোনাজাতে তার কণ্ঠ ভেঙে যাচ্ছিল, আল্লাহ তাকে আর অপমানিত হতে দিও না। আমি দরজার আড়াল থেকে দেখছিলাম। সেদিন বুঝেছি, এ পৃথিবীতে কিছু মানুষ শুধু সাথে থাকে না, আল্লাহর কাছে তোমার মান সম্মানটাও রক্ষা করে। পঁয়ত্রিশ দিন পর ডাক্তার জানালো আমার গর্ভে সন্তান। স্বামী খুশিতে পুরো শহরকে মিষ্টি খাওয়া।
তার চোখে ঝিলিক
আমি বাবা হতে চলেছি। আরও সাড়ে আট মাস পরে আমাদের ঘরে এলো এক কন্যা শিশু, সব কিছুর থেকে সুন্দর। কিন্তু গল্প এখানেই শেষ না। একদিন স্বামীর পুরনো কাপড় গোছাতে গিয়ে আলমারি থেকে একটা খাম পেলাম। তার ভিতর লুকিয়ে থাকা ছিল চার বছর আগের রিপোর্ট। সেখানে পরিষ্কার লেখা, সমস্যা আমার, তার নয়। আর তখন বুঝলাম সে কেন সবাইকে বলেছিল সমস্যা তার, সে কেন সমাজের সামনে নিজেকে ছোট করেছে, কেন আমাকে বাঁচিয়ে রেখেছে এত অপমান থেকে। সেদিন রাতে তাকে জড়িয়ে ধরে বলছিলাম, আমি যদি কখনো মা হতে না পারতাম, তুমি কি আমাকে ছেড়ে যেতে? সে হেসে বলেছিল, তাহলে তো তোমাকে আঁকড়ে ধরতাম আরও বেশি।
আর আমি ভেবেছি বাচ্চা নয়, মানুষই আসল দোয়া।
যিনি চান আল্লাহ তার হাত ধরেন, আর একজন সত্যিকারের জীবনসঙ্গী বাঁচিয়ে রাখে, ভরসা দেয়, আড়াল করে, দোয়া করে। গল্পটি আমাকে গতকাল পাঠানো হয়েছিল, আমি নতুন করে সাজিয়ে লিখলাম। দুটি জিনিস আমাকে সবচেয়ে বেশি নাড়া দিয়েছে। আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই অসম্ভব নয়। একজন ভালো মানুষের সাথে জীবন একটি আশীর্বাদ, একটি দোয়া, আল্লাহ তালার অশেষ রহমত। একটা বোন ইনবক্সে পাঠিয়েছে। আল্লাহ হাফেজ।